হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি খুবই ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। তো আজকে দেখো একটা নতুন ফ্ল্যাট দেখতে গেছিলাম। তো এটা হচ্ছে ফ্ল্যাটের ফার্স্ট রুম। তো চলো আমরা এখানে একটু ঘুরে দেখে নিই। এই দেখো, তো এরপরে আমরা চলে এলাম ডাইনিংয়ে। তো ডাইনিংয়ে এসেই আমরা এখানে দেখতে পাচ্ছি একটা টিভি ইউনিটের জায়গা রয়েছে। তো এবারে আমরা চলে যাব কিচেনে। তো কিচেনটা জাস্ট রেডি রয়েছে, এরপর যদি চাই মডিউলার কেউ করতে চায় তো সেটা পরে করে নেওয়া যাবে। এটা ফ্রিজ রাখার জায়গা আছে। আর এই দেখো, তারপরে এখানে আছে বেসিন, তারপরে এখানে আছে কমন টয়লেট। এই দেখো, তো এটা দেখিয়ে দিলাম। এরপর এটা হচ্ছে সেকেন্ড বেডরুম। তো এখানেও চলে এলাম আমরা। তো এর সঙ্গে আছে অ্যাটাচ বাথরুম। এই দেখো বাথরুমটা ছোট্টর মধ্যে একটা বাথরুম। ওয়াও, এই দেখো এটা হচ্ছে ব্যালকনি, কি সুন্দর লাগছে বাইরের দৃশ্যটা, জাস্ট ওয়াও। তো এরপর আবার চলে এলাম। তো কেমন লাগলো আজকের ভিডিওটা তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটাকে লাইক করে শেয়ার করে দিও। যারা নতুন দেখছো সাবস্ক্রাইব করে দিও।